তো আমার এই ভাইটিকে একটু খাওয়াই। বিসমিল্লাহ। তুমি নিজে নিজে খাইতে পারো?
হুম।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো।
ভালো আছেন না? গাড়িটা একটু সাইড করেন তো,
হুম। হুম।
এদিকে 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 সোজা।
সোজা হয় না গাড়ি।
হ্যাঁ, এদিকে সোজা করতে হবে। তো কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
হুম।
হুম।
তো এই গাড়ি নিয়ে যেতে কি সমস্যা হয় না?
হ্যাঁ হয়, সমস্যা হয় গাড়ি নিয়ে ইংরেজি রাখতে পারে।
হুম, তাই সেটা তো বুঝতে পারছি যে আসলে যাতায়াত করতে অনেকটা সমস্যা হয়।
হ্যাঁ।
তো দর্শক দেখতেই পারতেছেন যে আমার এই প্রতিবন্ধী ভাইটি কিন্তু অনেক কষ্ট করে, কিন্তু যেহেতু বাইরের ভেতর সবসময় তো থাকা অসম্ভব, তো নিজের চেষ্টায় কিন্তু আসলে হাঁটাহাঁটি করতেছে। তো আমাদের পেজের পক্ষ থেকে সামান্য একটু খাবার তাকে খাওয়াবো। তো এইটা আমি আসলে এখানে রাখলাম, এখানে পানি আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে ইয়া হয়ে গেছে, আচ্ছা হোক, সমস্যা নাই। তো মুগরি করছো, খাইতে পছন্দ করো?
হুম। হ্যাঁ, খাই তো মুরগি খাই।
ব্যাগের ভেতর থেকে একটু ইয়ে হয়ে গেছে।
হুম।
আচ্ছা হোক, হলে সমস্যা সমস্যা নাই তো না?
না।
যাই হোক, একটু সমস্যা হয়েছিল। তো তুমি আস্তে আস্তে একটু খাইবা, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমাদের পক্ষ থেকে একটু খাবার, তো আমি আসলে তাকে একটু খাওয়াবো। তো আমার এই ভাইয়ের জন্য অবশ্যই সবাই একটু দোয়া করবে। তুমি একাই খাইতে পারবে তো না?
হ্যাঁ।
হুম, খাইতে পারবে না একা? তো আমার এই ভাইটিকে একটু খাওয়াই। বিসমিল্লাহ। তুমি নিজে নিজে খাইতে পারো?
হুম।
হুম। পানি লাগলে পানি আছে, তুমি দেখি তো আস্তে আস্তে খাও তো। নাও তুমি, নাও তুমি নিয়ে আস্তে আস্তে খাও, হাত ধুয়ে নি, সমস্যা নেই, পানি আছে। গাড়িটা সাইড করেন একটু চাচা। তো গাইস, আমার এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন, আর আমি যাতে এই ভাইয়ের পাশে দাঁড়াতে পারি। তো আপনারা বেশি বেশি ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করবেন। পানি যখন লাগবে বলো, পানি আছে কিন্তু। খাবারটা কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো আছে না? তো আস্তে আস্তে খাও, পানি আছে, যখন পানি লাগবে পানি নিও, সমস্যা নাই।
তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন যে এই প্রতিবন্ধী ভাইটা বাড়ির ভিতর থাকতে থাকতে কিন্তু অক্লান্ত, সেই কারণে সে রাস্তায় বের হয়েছে। তাকে আমরা দেখলাম, দেখার পর আমাদের পক্ষ থেকে যেটুকুই পরিমাণ হোক না কেন আমরা খাওয়ানোর চেষ্টা করেছি। তো আমার অনেকটা ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই একটু দোয়া করবেন তার জন্য। আর আমি এই ভাইয়ের জন্য যাতে কিছু করতে পারি, যেহেতু একটা গাড়ির সমস্যা। আর আমার এই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, যারা ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, যদি আপনাদের যদি দয়া হয় এই ভাইটিকে একটা গাড়ি গিফট করার, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো যদি দয়া হয় কারো এই ভাইয়ের জন্য, অবশ্যই অবশ্যই একটু দোয়া করবেন তার জন্য। আর যদি পারেন যে এইরকম একটা গাড়ি যদি সেটিং করে দেওয়া যায়, তাহলে তার চলাফেরার জন্য অনেকটা ভালো হবে। তো যারা পেজে ভিডিও দেখতেছেন, দয়া করে দয়া করে সবাই একটা কমেন্ট করবেন। যদি দেওয়ার মতো কেউ থাকেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনবক্সে, যে ভাই আমি এত টাকা দিতে পারবো এই ভাইয়ের জন্য। তো আমরা চেষ্টা করবো যে মানুষ মানুষের পাশে থাকার জন্য। তো আমার ফেসবুক পেজে অনেক ফলোয়ার রয়েছেন, যারা অনেকেই ভিডিওগুলো দেখেন। তো এই ভাইয়ের জন্য সাহায্য এগিয়ে আসুন। যদি একটা গাড়ি করে দেওয়া যায় তাহলে অনেক ভালো হতো। যারা দিবেন, যদি কেউ দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পানি খাবা?
আগে খাই আগে।
খাও, পানি খাওয়া যখন লাগবে তখন খাও।
কি খাচ্ছে?
তো খাবারটা কেমন লাগলো বলো?
ভালো লাগলো খাবার।
তো দর্শক বলো, তোমার একটা গাড়ি প্রয়োজন বলো, দর্শক বলো, ওইদিকে বলো যে একটু সাহায্য চাও।
এদিকে আগো, এদিকে। তো আমার একটু সাহায্য করেন, একটা গাড়ির দরকার।
সাহায্য করে, এটা আমার গাড়ির দরকার।
তো আপনারা নিজের মুখেই শুনলেন যে ভাইটি কিন্তু অনেক অসহায়। তো ভাইটিকে যদি কেউ গাড়ি গিফট করতে চান, যদি এরকম যদি গাড়ি যদি করে দেওয়ার মতো কার মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই একটু জানাবেন, তাহলে আমি এই ভাইকে গাড়িটা ঠিক করে দিতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই শেয়ার করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন এই ভাইয়ের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।